সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন যে জায়গা আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বদরের প্রান্তর, যেখানে মুসলমানদের সাথে কাফেরদের প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল। আর এই যে নেম প্লেটটা দেখছেন, এখানে বদরের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের নাম লেখা আছে। বাম দিকে যে দেখছেন এটা একটা কবর, কবরস্থান। এই জায়গাটায় বদরের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের কবরস্থান আছে। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারাও যদি মক্কা এবং মদিনার ইসলামের সাথে সম্পৃক্ত, ইতিহাসের সাথে সংশ্লিষ্ট যে জায়গাগুলো আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত যে জায়গাগুলো আছে সেগুলো দেখতে চান, তাহলে নগদ ইসলামিকের সাথে থাকুন। নগদ ইসলামিকে মোবাইল রিচার্জ, পেমেন্ট এবং অ্যাড মানি করে আপনিও সুযোগ গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত মক্কা এবং মদিনায় আসার তৌফিক দান করুন, বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দান করুন, মসজিদে নববীতে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।